সমস্ত নারীরা শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করবেন, অবশ্যই তিনটি আমল করবেন।
সমস্ত নারীরা শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন, অবশ্যই তিনটি আমল করবেন।
এই তিনটি আমল যদি করতে পারেন আপনার ভাগ্য খুলে যাবে, মনের আশা পূর্ণ হবে, আপনার যা চাওয়া আছে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ অবশ্যই পূর্ণ করে দিবে।
এই তিনটি আমল যদি করতে পারেন আপনার ভাগ্য খুলে যাবে, মনের আশা পূর্ণ হবে, আপনার যা চাওয়া আছে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ অবশ্যই পূর্ণ করে দেবে।
আপনার সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তি দিয়া পরিপূর্ণ করে দিবে।
আপনার সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তি দিয়া পরিপূর্ণ করে দেবে।
এই জন্য বিশেষ করে মহিলা মা বোনেরা, নারীদেরকে বলছি, লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের রাত্রিতে এই তিনটি আমল অবশ্যই করবেন।
এই জন্য বিশেষ করে মহিলা মা বোনেরা, নারীদেরকে বলছি, লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের রাত্রিতে এই তিনটি আমল অবশ্যই করবেন।
এর মধ্যে একটি আমল হলো বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
এর মধ্যে একটি আমল হলো বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আরেকটা ইস্তিগফার আছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আরেকটা ইস্তিগফার আছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
যদি আপনি এই শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করেন, ইস্তিগফার পাঠ করলে পাঁচটা নিয়ামত লাভ করবেন।
যদি আপনি এই শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করেন, ইস্তিগফার পাঠ করলে পাঁচটা নিয়ামত লাভ করবেন।
এক নম্বরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফারের আমল করে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
এক নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফারের আমল করে, মান লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি মাখরাজা।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে গায়েবীভাবে তাকে হেফাজত করবে।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে গায়েবীভাবে তাকে হেফাজত করবে।
তো ইস্তিগফারটা পাঠ করবেন কিভাবে, কতবার পাঠ করবেন, শবে বরাতের রাত্রিতে কোন সময় পাঠ করবেন, সেই বিষয়টাও সকলের জানা জরুরি।
ইস্তিগফারটা পাঠ করবেন কিভাবে, কতবার পাঠ করবেন, শবে বরাতের রাত্রিতে কোন সময় পাঠ করবেন, সেই বিষয়টাও সকলের জানা জরুরি।
এবার এক নাম্বার গেল, যে ব্যক্তি শবে বরাতের রাত্রিতে ইস্তিগফার পাঠ করবে, যত বিপদ আছে আল্লাহ সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
এবার এক নাম্বার গেল, যে ব্যক্তি শবে বরাতের রাত্রিতে ইস্তিগফার পাঠ করবে, যত বিপদ আছে আল্লাহ সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
দুই নাম্বার, ওমিন কুল্লি হাম্মিন ফারজা, যত দুশ্চিন্তা আছে, টেনশন আছে, যত পেরেশানি আছে, সমস্ত দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে, ডিপ্রেশন থেকে, পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।
দুই নাম্বার, হাম্মিং হাম্মিং ফারজা, যত চিন্তা আছে, টেনশন আছে, পেরেশানি আছে, সমস্ত দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে, ডিপ্রেশন থেকে, পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।
তিন নাম্বার, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কল্পনা করতে পারবেন না এমন জায়গা থেকে আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেবে।
তিন নাম্বার, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কল্পনা করতে পারবেন না এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবে।
ও মহিলা মা বোনেরা, ও নারী সমাজ, যদি আপনি এই রাত্রিতে শবে বরাতের রাত্রিতে এই ইস্তিগফার আমল করেন, গায়েবী রিজিক পাবেন, আল্লাহ বিপদ থেকে মুক্ত করে দেবে।
মহিলা মা বোনেরা, ও নারী সমাজ, যদি আপনি এই রাত্রিতে শবে বরাতের রাত্রিতে ইস্তিগফার আমল করেন, গায়েবী রিজিক পাবেন, আল্লাহ বিপদ থেকে মুক্ত করে দেবে।
আর চার নাম্বার, মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে।
আর চার নাম্বার, কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে।
আর পাঁচ নাম্বার হলো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর দরবারে যা দোয়া করবেন আল্লাহ তাই দোয়া মঞ্জুর করে নেবে।
আর পাঁচ নাম্বার হলো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর দরবারে যা দোয়া করবেন আল্লাহ তাই দোয়া মঞ্জুর করে
এই জন্য শবে বরাতের রাত্রিতে যেই সমস্ত নারীরা, যেই সমস্ত মা বোনেরা ইবাদত বন্দিগি করবেন, এক নম্বরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
এই জন্য শবে বরাতের রাত্রিতে নারীরা, যেই সমস্ত মা বোনেরা ইবাদত করবেন, এক নম্বরে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
আর যদি পুরোটা না পারেন আস্তাগফিরুল্লাহ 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 এতটুকুন পড়তে পারেন।
আর যদি পুরোটা না পারেন আস্তাগফিরুল্লাহ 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 এতটুকু পড়তে পারেন।
দুই নাম্বার বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
দুই নম্বর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
দুরূদ শরীফ, দুরূদের আমল যে কোনো দুরূদ পড়তে পারেন।
দুরূদ শরীফ, দুরূদের আমল যে কোনো দুরূদ পড়তে পারেন।
সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশ রহমত নাজিল করবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার নাজিল করবে।
এই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে যত বেশি দুরূদ আদায় করবেন, আল্লাহ তত বেশি আপনার উপরে শান্তি নাজিল করবে।
এই রাত্রিতে শবে বরাতের রাত্রিতে যত বেশি দুরূদ আদায় করবেন আল্লাহ তত বেশি আপনার শান্তি নাজিল করবে।
অশান্তিতে আছেন, ডিপ্রেশনে আছেন, দুশ্চিন্তায় আছেন, দুরূদ পাঠ করেন, আল্লাহ শান্তি ঢেলে দিবে, পেরেশানি দূর করে দিবে, আল্লাহ বালা মুসিবত দূর করে দিবে, আপনার ঘরে শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবে।
অশান্তিতে আছেন, ডিপ্রেশনে আছেন, দুশ্চিন্তায় আছেন, দুরূদ পাঠ করেন, আল্লাহ শান্তি ঢেলে দিবে, দূর করে দিবে, আল্লাহ বালা মুসিবত দূর করে দিবে, আপনার ঘরে শান্তি পরিপূর্ণ করে দিবে।
দুরূদ, দুরুদের একটা ছোট্ট ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
দুরূদ, দুরূদের একটা ছোট্ট ঘটনা আশ্চর্য হয়ে যাবেন।
কেন এই রাত্রিতে দুরুদের আমল করতে বলি, শুনলে আশ্চর্য হবে।
কেন এই রাত্রিতে দুরূদের আমল করতে বলি শুনলে আশ্চর্য হবে।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
ওই আল্লাহর ওলি তার ভক্তদেরকে নিয়ে রওনা করলো লম্বা পথ।
ওই আল্লাহর ওলি তার ভক্তদেরকে নিয়ে রওনা করলো লম্বা পথ।
চলতে চলতে যখন বিশাল মরুভূমির মধ্যখানে চলে এলো, আজান হয়ে গেল, বিশ্রামে বসে গেলেন।
চলতে চলতে যখন বিশাল মধ্যখানে চলে এলো, আজান হয়ে গেল, বিশ্রামে বসে গেলেন।
যখন আজান হলো, সবাইকে বললেন নামাজের জন্য রেডি হয়ে যাও।
যখন আজান হলো সবাইকে বললেন রেডি হয়ে যাও।
অনেকে বললো আল্লাহর ওলি নামাজ আদায় করব, পানি নাই, কিভাবে অজু করব, কেমনে নামাজ আদায় করব।
অনেকে বলল নামাজ আদায় করব, পানি নাই, ওযু করব, কেমনে নামাজ আদায় করব?
আল্লাহর ওলি বলে টেনশন করবা না, আমি একটু দেখতেছি।
আল্লাহর ওলি বলে টেনশন করবা না, আমি একটু দেখতেছি।
আল্লাহ ওলি ঘুরে ঘুরে দেখতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে দূরে একটা কূপ দেখা যায়।
আল্লাহ ঘুরে ঘুরে দেখতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে দূরে একটা কূপ দেখা যায়।
আল্লাহর ওলি কূপের পাশে গেল, পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই।
আল্লাহর ওলি কূপের পাশে গেল, পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই।
আগে তো কূপ পায় নাই, এক টেনশন ছিল, এখন কূপ পাওয়ার পর আরেক টেনশন বাড়লো, পানি উঠাইবার মতো কোনো বালতি নাই, রশি নাই, কেমনে পানি উঠাবে?
পায় নাই, এক টেনশন ছিল, এখন পাওয়ার পর আরেক টেনশন বাড়লো, পানি উঠাইবার মতো কোনো বালতি নাই, রশি নাই, কেমনে পানি উঠাবে?
হঠাৎ করে আল্লাহর ওলি যখন এরকম টেনশন করলো, হঠাৎ করে একটা মেয়ে দৌড়ে চলে এলো, ছোট্ট মেয়ে।
হঠাৎ করে আল্লাহর ওলি যখন এরকম টেনশন করলো, হঠাৎ করে একটা মেয়ে দৌড়ে চলে এলো, ছোট্ট মেয়ে।
বলে আল্লাহর ওলি আপনি কেন টেনশন করেন?
বলে আল্লাহর ওলি আপনি কেন টেনশন করেন?
বলে মা দেখো কূপ থেকে পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই।
বলে মা দেখো উঠাইবার উঠাইবার মতো কোনো বান্ড নাই।
মেয়ে বলে আল্লাহর ওলি আপনি টেনশন করবেন না।
বলে আল্লাহর ওলি আপনি টেনশন করবেন না।
কেন?
কেন?
বলে আপনি অপেক্ষা করেন।
আপনি অপেক্ষা করেন।
মেয়েটা তিনবার ঘুরান দিল, কি যেন পড়ে পানিতে ফু দিল, লাফ দিয়ে পানি উপরে উঠে গেল।
মেয়েটা ঘুরান দিল, কি যেন পানিতে ফু দিল, লাফ দিয়ে পানি উপরে উঠে গেল।
আল্লাহ ওলি বলে মারে কি এমন আমল করেছো বলো?
আল্লাহ বলে মারে কি এমন আমল করেছো বলো?
বলে এমন কোনো আমল আমার নাই।
বলে এমন আমল আমার নাই।
বলে আমি দুরূদ শরীফ পাঠ করে পানিতে যত যখন থুতু নিক্ষেপ করেছি, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক দুরুদের বদৌলতে পানিটাকে উপরে উঠাইয়া দিল।
বলে আমি দুরূদ শরীফ পাঠ করে যখন যখন থুতু নিক্ষেপ করেছি, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক দুরূদের বদৌলতে পানিটাকে উপরে উঠাইয়া দিল।
সুবহানাল্লাহ। এই জন্য যখনই দুশ্চিন্তা পড়ে যাবেন, টেনশনে পড়ে যাবেন, ডিপ্রেশনে পড়ে যাবেন, দুরুদের আমল করবেন।
সুবহানাল্লাহ। এই জন্য যখন দুশ্চিন্তা পড়ে যাবেন, টেনশনে পড়ে যাবেন, ডিপ্রেশনে পড়ে যাবেন, দুরূদের আমল করবেন, দুরূদের মাধ্যমে আল্লাহ শান্তি নাজিল করে, বিপদ দূর করে দেয়।
দুরুদের মাধ্যমে আল্লাহ তাআলা প্রশান্তি নাজিল করে, বিপদ দূর করে দেয়। এই জন্য মা বোনদেরকে বলছি, শবে বরাতের রাত্রিতে তিন আমল বেশি বেশি করবেন।
এই জন্য মা বোনদেরকে বলছি, শবে বরাতের রাত্রিতে তিন আমল বেশি বেশি করবেন।
এক নাম্বার হলো ইস্তেগফারের আমল, দুই নাম্বার দুরুদের আমল, তিন নাম্বার বেশি বেশি জিকির করবেন।
এক নম্বর হলো ইস্তেগফারের আমল, দুই নম্বর দুরূদের আমল, বেশি বেশি জিকির করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
বেশি বেশি জিকির করবেন, কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাত্র একশত বার দৈনিক লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যখন কেউ কারো কাজে আসবে না, যখন কেউ কারো উপকার করতে পারবে না, সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ পাঠ যারা জিকির করে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে, তারা টেনশন করবে না, তারা কোনো পেরেশানিতে পড়বে না।
বেশি বেশি কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাত্র একশত বার দৈনিক লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যখন কেউ কারো কাজে আসবে না, যখন কেউ কারো উপকার করতে পারবে না, মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ পাঠ যারা জিকির তাদের চেহারা তাদের মতো জ্বলজ্বল করতে থাকবে, তারা টেনশন করবে না, তারা পেরেশানিতে পড়বে না।
এই জিকির যারা করে, এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, এই শবে বরাতের রাত্রিতে নফল নামাজ তো আদায় করবেন, দুই রাকাত করে করে চার রাকাতের মাঝে আপনি কিছুক্ষণ ইস্তিগফারের আমল করলেন, আবার চার রাকাত পরে কিছুক্ষণ দুরুদের আমল করলেন, আবার চার রাকাত পাঠ করে কিছুক্ষণ জিকির আজগার করলেন।
এই যারা জিকির যারা করে, এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, শবে বরাতের রাত্রিতে নফল নামাজ তো আদায় করবেন, দুই রাকাত করে চার রাকাতের মাঝে আপনি ইস্তিগফার আমল করলেন, আবার চার রাকাত কিছুক্ষণ দুরূদের আমল করলেন, আবার চার রাকাত পাঠ করে জিকির আজকার।
যদি আপনি আমলগুলো করতে পারেন, নিজের কপাল খুলবে, আপনারই সংসারে শান্তি আসবে।
যদি আপনি আমলগুলো করতে পারেন, নিজের কপাল খুলবে, আপনারই সংসারে শান্তি আসবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বললাম, যদি শবে বরাতের রাত্রিতে ইবাদত করবার ইচ্ছা থাকে, শবে বরাতের রাত্রিতে যদি ইবাদত বন্দেগী করার মন মানসিকতা থাকে, তাহলে নামাজের ফাঁকে ফাঁকে এই তিনটা আমল বেশি বেশি করবেন।
এই জন্য মহিলা মা বললাম, শবে বরাতের রাত্রিতে ইবাদত করবার ইচ্ছা থাকে, শবে বরাতের রাত্রিতে যদি ইবাদত করার মন মানসিকতা থাকে, তাহলে নামাজের ফাঁকে ফাঁকে তিনটা আমল বেশি বেশি করবেন।
এক নাম্বার হলো বেশি বেশি করে আপনি ইস্তিগফার পাঠ করবেন, দুই নাম্বার দুরূদ শরীফ পাঠ করবেন, তিন নাম্বার জিকির করবেন।
এক নাম্বার হলো বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন, দুই নাম্বার দুরূদ শরীফ পাঠ করবেন, তিন নাম্বার জিকির করবেন, আপনার দোয়া আল্লাহ মঞ্জুর করবেনই করবে, নিঃসন্দেহে।
আপনার দোয়া আল্লাহ মঞ্জুর করবেনই করবে, নিঃসন্দেহে আপনার ইবাদত আল্লাহ।